নজর রাখবো পরবর্তী সংবাদে। দুর্ঘটনা এড়াতে এবার বিশেষ উদ্যোগ প্রশাসনের এবং দুর্ঘটনাকে এড়ানোর জন্য বালিযুক্ত বিশেষ ড্রাম প্রদান। দুর্ঘটনা এড়াতে পুলিশের বিশেষ করে যে অভিযান থাকে তার বিরুদ্ধে এবার মাঠে নামা হলো এবং প্রশাসনের তরফ থেকে মূল সড়কে দেওয়া হলো বালিযুক্ত বিভিন্ন ধরনের ড্রাম। রাস্তায় দেওয়া সেই ড্রাম বাসগাড়ির কন্ট্রাক্টর বাস থামিয়ে রাস্তা থেকে ফেলে দেয়, এমনটাই অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়ে যায় লঙ্কা কাণ্ড মূল সড়কে। সোনামুড়া থেকে মেলাঘর থেকে সোনামুড়া মূল সড়কের ঘটনা। ইদানিং এত মাত্রায় দুর্ঘটনা হয়েছে, তাই সেই জায়গাতে দুর্ঘটনাকে রোধ করার জন্য বিভিন্ন জায়গায় ড্রাম রাখা হয়েছে, কিন্তু রাস্তার মধ্যেখানে সেই ড্রাম রাখা হয়েছে, বাস যেতে পারছে না সঠিকভাবে, সমস্যা তৈরি হয়েছে। তার কারণেই আজকে ধুমধুমার কাণ্ড মেলাঘর সোনামুড়া জাতীয় সড়কে। কি বক্তব্য, অভিযোগ উঠে এসেছে, শুনুন।
একমুখী হয়ে গেছে।
হ্যাঁ।
পুলিশ আইয়া পুলিশের পক্ষ থেকে এখানে সবসময় অ্যাক্সিডেন্ট হয়, পুলিশের পক্ষ থেকে আইনের লোকেরা আইয়া দাম দিয়ে গেছে।
হ্যাঁ। হুম।
বাসের কন্ট্রাক্টরে বাসের মালিকের নামে দাম দিয়ে সরে তারা গাড়ি সাইড করে নিতেছে, কিন্তু তারা দুটা গাড়ি একসাথে ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
জানে তারা ট্রাফিক গাড়ি দিয়ে আসছে, তারপরে তারা দুটা গাড়ি একসাথে ঢুকে দিচ্ছে।
হুম।
তারা বলছিলাম যে গাড়িটা একটা গাড়ি পিছিয়ে তোমরা সাইড করে দাও, দামটা না করিয়া।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে তারা ধাক্কা ধাক্কি শুরু করতে দামটি সরানোর লেগে
অলরেডি সরাসরি দাম দেই। তো এখন আপনারা
ডেইলি অ্যাক্সিডেন্ট হয়, ডেইলি অ্যাক্সিডেন্ট হয়, শুধু তারা ধরো।
ডেলি অ্যাক্সিডেন্ট। পুলিশ পুলিশ।
তো এখন আপনারা কি ভূমিকা নিছেন?
এখন আমরা ভূমিকা নিচ্ছি যে গাড়ির কন্ট্রাক্টরের দামটা সরাইছে ওই গাড়িটা আমরা এখানে আটকে রাখবো, পুলিশে বা পুলিশে প্রশাসনের লোকে গাড়িটা আনতে সরাবো, রাস্তাটা ক্লিয়ার করে দিয়ে দেবে।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা দেখলেন, শুনলেন। প্রত্যক্ষদর্শীদের অভিমত, দুটি বাস গাড়ির মধ্যে যে কোনো একটি গাড়ি সামান্য পিছিয়ে গেলে একটি বাস অনায়াসে রাস্তা পার করতে পারত, কিন্তু তা না করে কার্যত দুই কন্ট্রাক্টরের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়, ঝামেলা হয়। এই ঘটনায় লোকজন বাস গাড়ি কন্ট্রাক্টরকে বাধা দেন, তার সঙ্গে এই বাধার কারণে রাস্তা থেকে ড্রামগুলি সরানো হলো, কিন্তু বাসের কন্ট্রাক্টর পাবলিকদের সাথে উত্তেজিত হয়ে ওঠে। শেষ পর্যন্ত স্থানীয় লোকজন এবং প্রশাসনের অভিযানের সদস্যরা বাসগাড়ির বাস গাড়ি দুটিকে আটক করে রাখেন। যতক্ষণ না পুলিশ আসবে ততক্ষণ পর্যন্ত ছাড়া হবে না, এমনটাই অভিযোগ অভিমত জানা যায় এলাকা থেকে। তবে ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি হয়, কিছুক্ষণের মধ্যে মুহূর্তের মধ্যে উত্তপ্ত হয়ে যায়। তবে দুটি গাড়ি দুটি বাস মুখোমুখি ছিল এবং রাস্তার মধ্যেখানে ছিল বালি ভর্তি ড্রাম, যে ড্রাম রাখা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে দুর্ঘটনাকে এড়ানোর জন্য, কিন্তু সেই ড্রাম সরিয়ে দেওয়া বা সেই ড্রামের কারণে রাস্তা ছোট হয়ে যাওয়া প্রভৃতি কারণে মুহূর্তের মধ্যে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি। পথ চলতি সাধারণ মানুষজন অন্যান্যরা থমকে যায়, আটকে পড়ে বহু বহু গাড়ি। পুলিশ যতক্ষণ না পর্যন্ত ঘটনাস্থলে আসবে ততক্ষণ অবধি নড়াচড়া হবে না, এমনটাই স্থানীয় সূত্র থেকে খবর। পরবর্তীতে পুলিশ এসে ঘটনার সামাল দেয়। সোনামুড়া মেলাঘর ইন্দিরানগর এলাকার ঘটনাকে কেন্দ্র করে যান চালক থেকে শুরু করে পথ চলতিদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।